বসবো এবারে। আর কালকের এই এক মান্থের অ্যানিভার্সারির কেকটা ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Arusa's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবারও লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা ছাড়তে অনেক অনেক অনেকটাই লেট হয়ে গেল, তো তোমরা ভিডিওটা স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখবে। তো দেখো শবেবরাত, তাই রোজা করব বলে ভোরের বেলা উঠে গেছি। তো উঠে নিয়ে এখন সেহরি খাবো, তার জন্য এখন ব্রাশ করছি। আগের দিনে রোজা করেছিলাম আর রাতের বেলা আমি ভাত খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভোরের বেলা আমি এখন ভাত খাচ্ছি। তো সকালবেলা উঠে নিয়েই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, কেননা আমাকে কলেজে যেতে হতো, মানে কলেজে আছে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওই কারণে রোজা করেই রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম যাব না, বাট ইম্পর্টেন্ট একটা এ ছিল, আর অনেক দিন যাওয়া হয়নি, বিয়ের পরে এই ফার্স্ট বার কলেজ যাব, ওই কারণে একটা ডাক্তারের প্রেসক্রিপশান নিয়ে নিলাম। তারপর আমি কলেজে এলাম, আসার পরে মানে ইম্পর্টেন্স এ দিল প্রজেক্টের ব্যাপারে, দেওয়ার পরে ফাইনালি বার হয়ে গেছে। আর এখানে দেখো মেহেন্দির জন্য এই খাতাটা আমি কিনেছিলাম। দেন এরপরে গাড়িতে উঠে ডিরেক্ট বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে এখন ফ্রেশ হয়ে নিচ্ছি।
তো এখানে দেখো মা সব কিছু ফল কেটে রেখে দিয়েছে, আর এদিকে এটা হবে চানা, এতে মটর দেওয়া আছে, আর এটা হবে এমনি শুধু চানা। এখানে দইয়ের শরবত হয়েছে, আর এখানে এটা এমনি ভুসি দিয়ে শরবত করেছে, আর ওদিকে রুটি টুটি সব কিছুই হয়ে গেছে। আর এবারে চলো ইফতার আমরা খুলবো। তো গোসল করে পুরো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন ইফতার করবো অজু করে, মানে সব কিছু রেডি হয়ে গেছে তোমরা দেখলে। তো আমার পুরো নামাজ সারাদিনের কাজা হয়ে গেছে, আর এবারে নামাজও পড়বো, রোজা টোজা খুলে নিয়ে সব কাজা নামাজ পড়বো, তারপরে রাতে তো নামাজ আছে। তো দেখো এদিকে মা হালুয়া করে রেখেছে এখানে, আর এদিকে নিচে মুরগির গোশের তরকারিটাও করে রেখেছে। এই দেখো, যেহেতু পিঠে দিয়ে খাওয়া হবে তাই অনেকটা ঝোল রেখে দিয়েছে। এত সুন্দর স্মেল বেরোচ্ছিল। এদিকে দেখো আসার সময় দাদু ওখান থেকে এই গাজরের হালুয়াটা দিয়েছে, দেখো গাজরের হালুয়া এটা, আর এটা দিয়েছে ডালের হালুয়া, আর এদিকে দেখো এটা দিয়েছে সুজির হালুয়া। তিন রকমের হালুয়া পাঠিয়ে দিয়েছে দাদু।
এই দেখো, বেহালা থেকে এই চাকুটা কিনেছি, আর এই দেখো এই টেপটা কিনেছি, আর এই যে বড় আমার ড্রয়িং খাতাটা আমার লাগবে বলেছিল, মানে মেহেন্দির জন্য, তো আমি এই বড় খাতাটা আমি কিনেছি। আর জানো তো, এই যে বকখালি থেকে এইগুলো কিনেছিলাম ফ্রেন্ডসদের জন্য, আর এখনও দিয়ে উঠতে পারিনি, মানে দেওয়ার টাইমই হয়নি, এগুলো টাইম করে দিতে হবে। তো আমরা ইফতার টিফতার খুলে নিই, আর কালকের এই এক মান্থের অ্যানিভার্সারির কেকটা ছিল, আমি আর আমার ননদ এখন খাবো। রোজা করেছিলাম বলে আমরা কেউ খাইনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, এবারে খাবো। চলো। সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন আমরা এবার নামাজ পড়তে বসবো, মানে রাতে নামাজ। আর আমাদের মানে কাজা নামাজগুলো বাকি আছে সব এখন পড়বো, তারপরে রাতে নামাজটা পড়বো। তো চলো অজু টজু করে নামাজ পড়ি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি নামাজ পড়তে বসে গেছি, এদিকে সবগুলো কাজা নামাজ পড়ে আর তারপরে আমরা রাতের নামাজটা পড়লাম, মানে শবে বরাতের যে নামাজ। এরপরে নামাজ পড়ে নিয়ে উঠে দেখো মা রুটি মুরগির গোশের তরকারি করেছিল, ওটা নিয়ে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো ভিডিওটা অনেকটাই ছাড়তে লেট হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই, আল্লাহ হাফিজ।